এটা এখানে রাখলে সমস্যা। হাদা রাকিব হিনা মুশকিলা। হাদা রাকিব হিনা মুশকিলা, অর্থাৎ এটা এখানে রাখলে সমস্যা। তুমি আর কোনো কাজ জানো? ইনতা মালুম সুগল তানি। ইনতা মালুম সুগল তানি, অর্থাৎ তুমি আর কোনো কাজ জানো? আমি মানুষ, জানোয়ার নই। আনা ইনসান মাফি হাইওয়ান। আনা ইনসান মাফি হাইওয়ান, অর্থাৎ আমি মানুষ, জানোয়ার নই। তার সাথে কাজ করব না। হুয়া সাওয়া সাওয়া মাফি সুগল। হুয়া সাওয়া সাওয়া মাফি সুগল, অর্থাৎ তার সাথে কাজ করব না। তুমি সৌদিতে কত বছর আছো? কামসানা মজুদ ইনতা সৌদি। কামসানা মজুদ ইনতা সৌদি, অর্থাৎ তুমি সৌদিতে কত বছর আছো? কি দিচ্ছ তুমি এটা? এস আতি ইনতা হাদা। এস আতি ইনতা হাদা, অর্থাৎ কি দিচ্ছ তুমি এটা? দুইজন লোক বোকা। ইতনিন নফর মুখ মাফি। ইতনিন নফর মুখ মাফি, অর্থাৎ দুইজন লোক বোকা। আমি তোমাকে দেখি না। আনা মাফি সুফ ইনতা। আনা মাফি সুফ ইনতা, অর্থাৎ আমি তোমাকে দেখি না। কি সমস্যা প্রিয়? হাবিবি এস মুশকিলা। হাবিবি এস মুশকিলা, অর্থাৎ কি সমস্যা প্রিয়? টাকা নেই, টাকার সমস্যা। মাফি ফুলুস ফুলুস মুশকিলা। মাফি ফুলুস ফুলুস মুশকিলা, অর্থাৎ টাকা নেই, টাকার সমস্যা। সত্যি আমি জানি না। ওয়াল্লাহ আনা মা আরেফ। ওয়াল্লাহ আনা মা আরেফ, অর্থাৎ সত্যি আমি জানি না। এই লোক কে এখানে? মিন নফর হাদাহিনা। মিন নফর হাদাহিনা, অর্থাৎ এই লোক কে এখানে? তুমি আরবি জানো নাকি না? ইনতা মালুম আরবি ওয়াল্লা লা। ইনতা মালুম আরবি ওয়াল্লা লা, অর্থাৎ তুমি আরবি জানো নাকি না? দোকানের কাছে আরবি অবশ্যই। বাক্কালা সুগল লাজিম আরবি। বাক্কালা সুগল লাজিম আরবি, অর্থাৎ দোকানের কাছে আরবি অবশ্যই। বন্ধু, একটা প্যাকেট আনো। সাদিক জিব ওয়াহেদ কিস। সাদিক জিব ওয়াহেদ কিস, অর্থাৎ বন্ধু, একটা প্যাকেট আনো। আমি এটা নিতে চাই। আনা আবগা শিল হাদা। আনা আবগা শিল হাদা, অর্থাৎ আমি এটা নিতে চাই। এটা নিষেধ, এটা ভালো না। হাদা মমনু হাদা মাফি কয়েস। হাদা মমনু হাদা মাফি কয়েস, অর্থাৎ এটা নিষেধ, এটা ভালো না। এই খাবার কিভাবে খাবে? কেইফ আকেল হাদা। কেইফ আকেল হাদা, অর্থাৎ এই খাবার কিভাবে খাবে? তুমি কি বললে সে রেগে গেছে এখন? ইনতা এশগুল হুয়া জালান আলহিন। ইনতা এশগুল হুয়া জালান আলহিন, অর্থাৎ তুমি কি বললে সে রেগে গেছে এখন? আমি কিছু টাকা চাই। আনা আবগা সোয়াইয়া ফুলুস। আনা আবগা সোয়াইয়া ফুলুস, অর্থাৎ আমি কিছু টাকা চাই। কারণ আমি খেতে চাই। আসান আনা আবগা আক্কেল। আসান আনা আবগা আক্কেল, অর্থাৎ কারণ আমি খেতে চাই।
সমস্যা নেই, টাকা নাও। মাফি মুশকিলা শিল ফুলুস। মাফি মুশকিলা শিল ফুলুস অর্থাৎ সমস্যা নেই, টাকা নাও। তুমি এখানে কেন ঘুমাচ্ছ? ইনতালেশ নুম হিনা। ইনতালেশ নুম হিনা অর্থাৎ তুমি এখানে কেন ঘুমাচ্ছ? ঘুম নেই, শুধু কাজ। মাফি নুম বাস সুগল। মাফি নুম বাস সুগল অর্থাৎ ঘুম নেই, শুধু কাজ। টাকা নেই আমার সাথে। মাফি ফুলুস আনা সাওয়া সাওয়া। মাফি ফুলুস আনা সাওয়া সাওয়া অর্থাৎ টাকা নেই আমার সাথে। কেন সে রেগে গেছে? তুমি কি বলেছ? লেশ হুয়া জালান এশকালামিনতা। লেশ হুয়া জালান এশকালামিনতা অর্থাৎ কেন সে রেগে গেছে? তুমি কি বলেছ? আমি বলেছি তুমি কি চাও? আনা কালাম এশ আবগা ইনতা। আনা কালাম এশ আবগা ইনতা অর্থাৎ আমি বলেছি তুমি কি চাও। তুমি কি চাইছো আমাকে বলো। ইনতা এশ আবগা গুলানা। ইনতা এশ আবগা গুলানা অর্থাৎ তুমি কি চাইছো আমাকে বলো। আমি আগামীকাল নতুন নিব। আনাশিল জাদিদ বুকরা। আনাশিল জাদিদ বুকরা অর্থাৎ আমি আগামীকাল নতুন নিব। খাবার শেষে পরে আসবে, ঠিক আছে? আক্কেল খালাস বাদেন ইজি সাহ। আক্কেল খালাস বাদেন ইজি সাহ অর্থাৎ খাবার শেষে পরে আসবে, ঠিক আছে? তিন বছরের ওপর বাহিরে আছি। তালাতা সানা ফুক বাররা। তালাতা সানা ফুক বাররা অর্থাৎ তিন বছরের উপর বাহিরে আছি। আমি তোমাকে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসবো। আনা হুব্বু ইনতা গাবল মৌত আনা। আনা হুব্বু ইনতা গাবল মৌত আনা অর্থাৎ আমি তোমাকে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসবো। তুমি ওপরে আসো। ইনতা তাল ফুক। ইনতা তাল ফুক অর্থাৎ তুমি ওপরে আসো। তুমি একটু সামনে যাও। ইনতারু সোয়াই গিদ্দাম। ইনতারু সোয়াই গিদ্দাম অর্থাৎ তুমি একটু সামনে যাও। সম্ভবত সে রুমে আছে। মুমকিন হুয়া মজুদ গুরফা। মুমকিন হুয়া মজুদ গুরফা অর্থাৎ সম্ভবত সে রুমে আছে। হে প্রিয়, তুমি কি করো? ইয়া হাবিবি এরসবি ইনতা। ইয়া হাবিবি এরসবি ইনতা অর্থাৎ হে প্রিয়, তুমি কি করো? তুমি সৌদিতে কিভাবে এসেছো? কেফ ইজি ইনতা সৌদি। কেফ ইজি ইনতা সৌদি অর্থাৎ তুমি সৌদিতে কিভাবে এসেছো? এই লোক কি বলছে? এশকালাম হাদানফর। এশকালাম হাদানফর অর্থাৎ এই লোক কি বলছে? এই দুইজন লোক এখানে কি করছে? ইতনিন নফর এরসৌই হিনা। ইতনিন নফর এরসৌই হিনা অর্থাৎ এই দুইজন লোক এখানে কি করছে? তুমি আরবি বলতে পারো না। ইনতা মা ইকদার কালাম আরবি। ইনতা মা ইকদার কালাম আরবি অর্থাৎ তুমি আরবি বলতে পারো না।